সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বিড়ি খেয়ে লই।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
এই যে আমরা পিছনে আছি, চমক লাগ।
এই যে এই জায়গায় আছে আমার বড় ভাই কমেডি হৃদয়, আরেক বড় ভাই
এই যে উপর থেকে দেখাইতে আমরা সব দেখা ঘুরা হয়, নিচেটা দেখা, নিচে দেখা, নিচে নিচে দেখা, নিচে ভালো করে ঘুরা ঘুরা দেখা।
রহমান ভাই। আমরা এখন আছি বর্তমানে ইন্ডিয়াতে। দেখেন আপনারা, ও মাই গড, আরো উপরে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের পরে আরেকটা পাহাড় আমাদের।
আমরা অনেক উপরে আছি এখন বর্তমানে।
আর দেখেন ওই যে রোদের জন্য দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা মানে ওই যে দেখেন একটা পাহাড় দেখা যায়, এটা বিশাল বড় একটা পাহাড়, মানে বাংলাদেশের ভিতরে শুনছি অন্যরকম একটা পাহাড়। এই জায়গায় আছে আমার ভাই কমেডি হৃদয়।
আমরা এখন ইন্ডিয়ার পাহাড়ের উপরে আছি।
হাই গুরু, আপনারা দেখেন মামা আমরা কোথায় চলে আসি, আমরা ইন্ডিয়ায়। আর ডাউন করে ইন্ডিয়া দেখা, ডাউন কর, ডাউন কর, ক্যামেরা ডাউন কর।
ইন্ডিয়া। হ্যাঁ
ডাউন কর, ডাউন কর।
হ্যাঁ, তারপরে ঘোরা চতুর্দিকে প্যানিং, আস্তে আস্তে স্লো মোশনে প্যানিং।
ঘোড়া
ও নো ছাড়িয়া, আহ নিচেরটা দেখাই, নিচের নিচের অংশটা দেখাই আমরা। নিচে এই যে দেখেন নিচে কত নিচে, আমি দেখাইতাছি, ধর আমি দেখাইতাছি, কারণ দর্শক বন্ধুরা আমি দেখাইতাছি। এই দেখেন, এই যে কতটুকু নিচে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
ভাই,
আয় ভাই, তাড়াতাড়ি সন্ধ্যা যাব ভাই।
এই যে দেখেন।
সন্ধ্যা হোক বাল
না না না, এনতে সন্ধ্যার আগে পার হয়ে যেতে
বাজে কটা, তাহলে সমস্যা নাই।
পাঁচটা বাজে। আয়
ভিডিও ভিডিও
ধর ধর ধর
ভিডিও করছ নাই?
হুম,
হ্যাঁ
ধর, ভিডিও কর, এটা ধর।
এই যে দেখেন, এই দেন ইন্ডিয়া। আমার রহমান ভাই
আমরা এখন ইন্ডিয়াতে আছে, আমি আর হৃদয়, আমাদের সাথে আছে সাগর, ভাইরাল সাগর। আজকে আমরা ইন্ডিয়াতে আসছি। হ্যাঁ, আমরা এখন সবাই ইন্ডিয়ার ভিতরে। এটা ইন্ডিয়ার পাহাড়, যারা যারা বলে টিলা পাহাড় ইন্ডিয়াতে, বঙ্গটিলা।
বঙ্গটিলা। হ্যাঁ,
এর উপর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, অবস্থান করতেছি। আমাদের।
এই আসো আসো, এই পরে আসো আস্তে আস্তে। চল হে নি মানা কুছ গো হো গয়ে জিন্দগি, আমি মাল গেছি মাগার টাল হব না। গুলি করেছে আমাকে বিজেপিরা। কোথায় যাবো?
ভিডিও মাখ করছে তো পুরুন।
আর এক নামের প্রেম ইন্ডিয়া, আমরা ইন্ডিয়া আইছি।